আমার অনেক বেশি শখ পাখি পালার। পাখি আমার খুব পছন্দ এবং ফুল আমার পছন্দ। সবসময় আমার ইচ্ছে করে ফুল আর পাখি দিয়ে আমার আশেপাশে পুরাটাই ভরে যাক। তো হচ্ছে এর আগে আমি দুটা পাখি কিনেছিলাম, দুটা মরে গিয়েছিল গত বছর। তো এখনও হচ্ছে আবার বাংলাদেশের সবচেয়ে বড় পাখির বাজার মিরপুর গিয়েছিলাম। তো সেখান থেকে হচ্ছে আমি একটা পাখির সেট কিনেছি, সেটা হচ্ছে বাজরিগার পাখি। এই দুইটা হচ্ছে এখানে মা বাবা, আর হাঁড়ির ভিতরে হচ্ছে চারটা বাচ্চা আছে। তো ওখানে ছোট বড় বাচ্চা মিলিয়ে আছে, যে ছোট একদম ছোট একদিনের বাচ্চাও আছে, আবার 4-5 দিনের বাচ্চা এরকম আছে। তো হচ্ছে দেখেন পাখি হচ্ছে আমি যেটা ইউটিউবিং করে দেখেছি সেখানে হচ্ছে বলা হয়েছে যে পাখির সাথে ভাব করতে নাকি 4 থেকে 5 দিন সময় লেগে যায়। একটু খাঁচার ভেতরে আঙুল নাড়তে হয় প্রথম প্রথম, না হয় হচ্ছে পাখি অপরিচিত জায়গায় খুবই ভয় পায়, এমনিতেও খুব ভয় পায়। তো শুধুমাত্র একটা ম্যাজিক দিয়ে আমার হচ্ছে পাখিটা পোষ মেনেছে, মানে ভয়টা কেটে গিয়েছে। সে ম্যাজিকটার কথা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন পাখিগুলা কি সুন্দর করে হচ্ছে খাচ্ছে, একদম মানে প্রাণটা ভরে গেছে। আমার যতটুকু মনে হয়েছে পাখিটার হচ্ছে পাখিগুলার এই জায়গাটা খুব বেশি পছন্দ হয়েছে, কারণ আমাদের চারপাশে খুবই খোলামেলা জায়গাটা। তো দেখেন এরপরে হচ্ছে এখানে ওরা কি সুন্দর করে খেলছে, আদর করছে। তো এই পাখির কিচিরমিচির এগুলা শুনতেই আমার খুব বেশি ভালো লাগে এবং দেখতে এত বেশি ভালো লাগে, আমার একদম মন ভরে যায় পাখি আর ফুল এই দুইটা। তো দেখেন ওরা কি সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করে। তো আমার খুব ইচ্ছা আর কি পাখি পালার। তো দেখেন ভেতরে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাই। যেহেতু আমি খাঁচার বাইরে থেকে শুট করছিলাম তো খুব বেশি আর কি বোঝা যাচ্ছিল না। তো যেটা ম্যাজিকের কথা বলেছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার পাখি আনার মাত্র একটুখানি মানে 1 ঘন্টা পরের বা আধা ঘন্টা পরের কথা এটা।
না না, কিছু হয়নি, খা খা।
শুধুমাত্র আমি একটা জিনিস দিয়েছি, পাখি আমার কাছে চলে এসেছে, সেটা হচ্ছে কলমি শাক। ওরা হচ্ছে কলমি শাকটা খুব বেশি পছন্দ করে, মানে এত বেশি পছন্দ করে যে একটা কলমি শাকের ডাঁটা আমি দিয়েছি, সাথে সাথে ওরা আমার কাছে চলে এসেছে।
আমাকে ভয় পাচ্ছে। দূর, খাওয়া বন্ধ কর। না, খা খা খা।
দেখেন আমার হাত থেকে খাচ্ছে। এটা কিন্তু আমি পাখি কিনে আনার আধা ঘন্টা বা সর্বোচ্চ 1 ঘন্টা পরের কথা বলছি।
আচ্ছা, খাওয়াটা।
তো দেখেন এখানে হচ্ছে পাখির জন্য খাবার দিয়ে দিয়েছি, একটা হচ্ছে লাঠি দিয়েছি ভেতরে। তো দেখেন একদমই ছোট ছোট বাচ্চাগুলো কি কিউট মাশাআল্লাহ, একদমই ছোট্ট ছোট্ট পাখি। তো দেখেন পাখিরা নাকি দোলনা দিয়ে হচ্ছে খেলতে খুব বেশি পছন্দ করে, সেই জন্য হচ্ছে আমার হচ্ছে গহনা ছিল, এটা মাথার টিকলি ছিল। তো দুইটা হচ্ছে লাঠি দিয়ে আমি এখন এই টিকলিটাকে, এই পাতাটাকে ইউজ করে ওদের জন্য দোলনা বানিয়ে দিব যাতে ওরা খেলতে পারে, কারণ ওরা দোলনা আয়না এগুলো নিয়ে নাকি খুব সুন্দর খেলতে পারে আর কি। ওদেরকে এগুলো একটু দিতে হয়, চকচকা রং চকচকা এগুলা, নাহলে ওরা ওদের সময়টা ভালো কাটবে। সেজন্য হচ্ছে আমি এখন দেখেন এই মাথার টিকলিটাকে নিয়ে আমি, কারণ আমার কাছে দোলনা ছিল না, তো ইমিডিয়েট কি মাথায় বুদ্ধি আসলো এই টিকলিটা নিয়ে একটু ওদের জন্য প্রসেসিং করে যদি এই দোলনাটা করে দেওয়া যায় তাহলে হয়তো ওদের জন্য খুব বেশি ভালো হবে। তো এখন হচ্ছে চলে যাব আমি দোলনা করার পরে হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, যেহেতু আমি এক হাতে করছি আর কি, ভিডিও করছি আর এক হাত দিয়ে আমি কাজ করব, তো দুই হাত দিয়ে লাগবে। তো দেখেন আমার হচ্ছে দোলনাটা হয়ে গেছে। তা আমি এভাবে আপাতত সেট করেছি, এটা হচ্ছে পরে আবার হচ্ছে অন্যভাবে সেট করে দিব, কারণ এটা খুব বেশি ভালো হয়নি। আমি আপাতত দিয়ে দিয়েছি যাতে ওদের মনটা ভালো থাকে, যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় এসেছে।
খা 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 খা, রাগ করিস না, খা খা
আচ্ছা হ্যাঁ বলি, এই পুরো পাখির সেটটা হচ্ছে আমি নিয়েছি 1100 টাকা। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু বাজারে গিয়ে কিনে নিতে পারেন।
খা।
এখন পাখির বাচ্চার সিজন, বাচ্চা সহ আপনারা হচ্ছে এরকম একটা সেট নিতে পারেন।
খিদে নাই? খেয়েছিস না বাবা?
যারা হচ্ছে পাখি পালার ইচ্ছে আছে বা শখে হচ্ছে যারা পাখি পালন করতে পারেন, এরকম বিভিন্ন ধরনের সেট পাওয়া যায়।
রাগ করিস না, করিস না, রাগ করিস না, করিস না, রাগ করিস না।
দুইটা পাখির সেট, মানে দুইটা বাচ্চা সহ এরকম পাওয়া যায়।
নিয়ে নিব,
আবার পেয়ার পাওয়া যায়, যে রানিং পেয়ার, যে ডিম পারবে বাচ্চা ফোটাবে, তারপরে হচ্ছে আবার ছোট বাচ্চাও পাওয়া যায়।
নিয়ে নিব, নিয়ে নিব, নিয়ে নিব,
তো হচ্ছে রানিং পেয়ার যেগুলো সেগুলো হচ্ছে রিস্ক থাকে যে ডিম কখন ফোটায় না ফোটায়, সবসময় একটা টেনশন কাজ করে।
নিয়ে নিব।
এরকম একটা সেট নিয়ে নেবেন, তাহলে আমাকে যেটা বলেছে ওরা 2 মাস পর পর হচ্ছে ডিম দিবে।
রাগ করেছিস? গোসল করিয়েছি তাই রাগ এখনো কমেনি।
ওরা হচ্ছে ডিম দেওয়ার, সরি বাচ্চা ফোটানোর 15 দিন পর পর্যন্ত, 15 দিন পর্যন্ত হচ্ছে ওরা রেস্টে থাকে।
আচ্ছা যা, আর গোসল করাবো না, পাখিটাকে আর গোসল দিব না। এভাবে রাগ করতে হয় না, রাগ করতে হয় না।
দেন হচ্ছে ওরা
নিয়ে নিবো? তাহলে নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম।
আর এর 15 দিন পরে ডিম দেয়, মানে 1 মাস পরে।
খাইলে খা, না হয় নিয়ে নিবো, নিয়ে নিবো যে, নিয়ে নিলাম, নিচ্ছি নিচ্ছি।
তারপর হচ্ছে বাচ্চা ফুটতে 1 মাস সময় লাগে, মানে হচ্ছে আপনার 2 মাস পর পর বাচ্চা হবে।
ওরে বাবা, কি রাগ, কি রাগ এ পাখি, কি রাগ
প্রসেসিং করে হচ্ছে 2 মাস পরে হচ্ছে নতুন নতুন করে বাচ্চা দেবে।
এ পাখি,
তো এরকম হচ্ছে একটা সেট নিয়ে নিলে হয় কি রিস্ক থাকে না যে ও আসলে পেয়ার হবে কিনা, বাচ্চা দিবে কিনা।
এ পাখি কি রাগ। এত রাগ হলে হয়?
তো এই ধরনের একটা বিষয় থাকে আর কি।
এত রাগ হলে তো হয় না বাবা।
তো আমি হচ্ছে আজকে অনেক বেশি হ্যাপি, অনেক বেশি হ্যাপি, সেটা বলে বোঝানো যাবে না, কারণ পাখিগুলো মাশাআল্লাহ এত সুন্দর, আর আমার হাত থেকে ওরা কলমি শাক খাচ্ছিল, ব্যাপারটা আমার কাছে এত বেশি মজা লাগছিল এবং এত বেশি ভালো লাগছিল যে একদিনে ওরা আমার হাত থেকে খাচ্ছে।
এদিকেও খাবি না? তোর তো এটা পছন্দ। আমি জানতাম তুমি এদিকে খাবা, আমি জানতাম তুমি পিছন দিক দিলেই খাবে, কারণ তোমার পিছনেটা খুব পছন্দ।
তো এটা আসলে খুবই আমি এনজয় করছিলাম।
মাশাআল্লাহ, আমার বাজরিটা
তো আমার পুরো মনটা ভরে গেছে, বাসার পরিবেশই চেঞ্জ হয়ে গেছে।
লা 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 লা।
তো আমি হচ্ছে এখান থেকে দুটা পাখি থেকে হচ্ছে আরও অনেক পাখি করব, একটার পর একটা পাখি হতেই থাকবে, হতেই থাকবে, আমার পুরো বাসা পাখি দিয়ে ভরে যাবে।
শুধু দুজনা।
আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পাখিদের পায়খানা খুব বেশি গন্ধ হয়, যার কারণে আমি আসলে এতদিন পাখিটা আনিনি।
শুধু দুজনা। খা বাবা খা, খা, তাহলে চলে যাবো, না খেলে চলে যাবো যে।
তো এইটার একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাখিগুলা পায়খানা করে একদম ছোট কম, তারপর হচ্ছে এটা কোনো গন্ধ থাকে না।
সপনা মে ও
অন্য পাখিগুলো হচ্ছে অনেক বেশি বেশি হাগু করে, তারপর হচ্ছে অনেক গন্ধ উঠে, গন্ধের জন্য যাওয়া যায় না।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
কিন্তু এই পাখিগুলো এত পরিষ্কার এবং হচ্ছে এত কম পায়খানা করে এবং হচ্ছে একদম গন্ধ নাই, যেটা সত্যি কথা বলতে এই পাখির পায়খানায় কোনো গন্ধ থাকে না। সেজন্য এটার আশেপাশে সবসময় আপনার থাকতে ভালো লাগবে। এবং হচ্ছে আপনার ডেইলি আপনার নিচের যে ব্যাপারটা সেটাই চেঞ্জ করারও কোনো ব্যাপার থাকে না। এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, যে কোনো গন্ধ নাই, সবসময় পাশে থাকতে ইচ্ছে করে।
লা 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 লা।
এবং এটা আপনার সপ্তাহে 3-4 দিন পরে হচ্ছে আপনি চেঞ্জ করতে পারেন, কারণ তারা খুব একটা বেশি ময়লা করে না।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
ওরা শুধু খাবার যখন খায় তখন চারপাশে একটু ছিটায় আর কি। তো খাবারটা হচ্ছে আমার রেডি সিড হচ্ছে পাওয়া যায় দোকানে, যে বাজরিগার পাখির খাবার বললেই হচ্ছে ওরা দেয়।
ছোট্ট একটা ভালোবাসা, এটাও বোঝাই গো সবাই, এটা যেন পাই গো সবাই।
তো ওরকম হচ্ছে খাবারটা আমি কিনে এনেছি এবং সেটা দিয়েছি, আর হচ্ছে পানি দিয়েছি, আর কিছুই দিইনি।
ছোট্ট একটা ভালোবাসা, এটাও বোঝাই গো সবাই, এটা যেন পাই গো সবাই।
আর হচ্ছে প্রতিদিন আমি একটু শাকটা দিব। ওরা নাকি কলমি শাক খুব বেশি পছন্দ করে এবং আমি সেটা প্রমাণ পেয়েছি, কলমি শাক দেওয়াতে ওরা আমার কাছে চলে এসেছে।
বাচ্চাগুলো ডাকছে, এরা এমন যে মাছটাকে একটু খাওয়ায় না, এরা এমন যে বাচ্চাকে খাওয়ায় না।
তো আপনারা যদি চান কেউ শখ করে পাখি পালবেন, এভাবে ব্যালকনিতে হচ্ছে আপনারা সুন্দর করে পাখি পালতে পারেন এবং আপনাদের সময়টা খুব ভালোভাবে কাটাতে পারেন পাখির সাথে এবং আশেপাশে প্রকৃতির সাথে।
এটা হাঁড়ির ভিতরে বেবি।
এরকম পাখির সাউন্ডে আপনার ঘুম ভাঙবে, সবাই খুবই মুগ্ধ হয়ে যাবেন।